নিউ আকর্ষণীয় কিছু ডিজাইনের টাইলস নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো আকর্ষণীয় কিছু নিউ কালেকশনের টাইলস। এখানে কি কোম্পানির টাইলস, কি সাইজের টাইলস, কেমন বাজেটের টাইলস, এই আকর্ষণীয় ডিজাইনগুলো, new product, এই নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আশা করি আমাদের সাথে থাকুন। এখানে যে টাইলসটি দেখা যাচ্ছে 16/16 টাইলস এক্স মনিকা, অনেকটাই আকর্ষণীয়। এই মালটি কিন্তু ফ্লোরে লাগানোর পর অনেকটাই দেখার মতন আকর্ষণীয় কিছু কাজ হবে। আপনি যে ফ্লোরটিতে লাগাইবেন ঠিক শুধু চাই থাকতে ইচ্ছা হবে, এতটা সুন্দর এই টাইলসটি লাগানোর পর যে দেখা যায় এতটা গ্লেজ, অনেকটাই গ্লেজ। এটির প্রাইস 72 থেকে 75 টাকার ভিতরেই পেয়ে যাবেন। এক্স মনিকার 16/16 সাইজের অনেকটাই আকর্ষণীয় এই টাইলসগুলো, একদম new product এই মালটি, এক্স সিরামিক্স। এই আপনার মালগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান, আমাদের এই ভিডিওর মাঝে আমাদের শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের শোরুমের নাম সিফাত টাইলস অ্যান্ড স্যানিটারি, ঠিকানা মাদারগঞ্জ জামালপুর রোডের মাঝে দাঁতভাঙ্গা ব্রিজের 200 গজ পশ্চিম পাশেই আমাদের শোরুমটি, সিফাত টাইলস অ্যান্ড স্যানিটারি। আমাদের শোরুমে সকল প্রকার মালামাল আপনারা পেয়ে যাবেন। এতটা সুন্দর এই টাইলসগুলো। আমি আরেকটা wall tiles দেখাবো 12/24-এর, এতটা আকর্ষণীয়, অনেকটাই আকর্ষণীয় কিছু মাল আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আপনারা প্রয়োজনে যে কোনো কোম্পানি, যে কোনো সাইজের চায়না বাংলা টাইলস আপনারা আমাদের শোরুমে থেকে পাবেন। আমাদের শোরুমে হিউজ পরিমাণ মাল স্টকে রাখা আছে। আপনারা যে মালগুলো দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝে এই শোরুমের ভিতরে ডিসপ্লেতে প্রত্যেকটি মাল কিন্তু আমাদের শোরুমে অনেক হিউজ পরিমাণে স্টকে রাখা আছে। China 3D scenery, carpet scenery, এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আপনাদের দেখাবো মোনালিসা 12/24 কিছু টাইলস। এই টাইলসটি কিন্তু লাইট ডিপ একটি টাইলস, 12/24 সাইজের মোনালিসা কোম্পানি, অনেকটাই সুন্দর নিউ একটি product, অনেকটাই গ্লেজ, মাল্টি ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর। একদম new product, নিউ প্রোডাকশনের মাল কিন্তু আমাদের শোরুমে চলে আসলো। এই হচ্ছে মোনালিসা কোম্পানি। এই মালটি আপনাদের মাঝে একটি সেট মিলাইয়ে দেখানো হবে। এতটা সুন্দর লাগে মালটি আপনাদের ডাইনিং রুমে, বাথরুমে।